আজ বুধবার একত্রিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের ষোলোই জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। কারণ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব কিন্তু গ্রহদের যুবরাজ বুধের হাতেই আছে। আজ গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলতে পারেন প্রথম পূজ্য গণেশায় নামা অথবা ওম গাং গণেশায় নামা। আর আপনারা আজ অবশ্যই সবুজ শাকসবজি বেশি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, কনফিডেন্স লেভেল গ্রো করবে, ভাগ্যের মজবুতিতে আপনারা কিন্তু অবশ্যই উপকৃত হতে চলেছেন। আর মাত্র একদিন পরই কিন্তু আঠেরো তারিখে বুধ বক্রি হয়ে যাবে। আমি অলরেডি বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন, বড় ধরনের কারেকশন কিন্তু আসতে চলেছে eighteenth of July to eleventh of August এই সময়টি। আর খুব সম্প্রতি এখান থেকে মাত্র তিন দিন আগে শনি কিন্তু বক্রি হয়েছে। বক্রি শনির কারণে আপনাদের জীবনে ঠিক একটানা একশো আটত্রিশ দিন, প্রায় সাড়ে চার মাস ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধবরা আজ আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করিয়ে দিতে পারে যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব ফেলতে পারেন, তবে মগজ ধোলাই যেন হয়ে যাবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কাছের কোনো মানুষ বা পাড়া প্রতিবেশী নেবারুডে কেউ যদি আজ আপনাদের কাছে অর্থ ধার চায়, তাদেরকে ঋণ দেওয়ার আগে বিশ্বাসযোগ্যতা যাচাই করে নিতে যেন ভুলবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে, তবে অতিরিক্ত কর্ম থাকা সত্ত্বেও কাজের জায়গায় নিজের মধ্যে একটা ফুর্তি আপনারা অনুভব করবেন। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে চলেছেন। আজ যারা রাজনীতিবিদ আছেন তাদের তিনটি ভালো বলেছি। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। প্রচুর সমস্যা এখন আছে, সেগুলিতে অবিলম্বে দৃষ্টিপাত করবার চেষ্টা করুন। আজ বিবাহিত জীবন এবং প্রেমের জীবনে আজ আপনার কাছের মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস করবার দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে আপনার সমস্যাগুলিকে ভাগ করে নিলে কিছুটা হলেও রিলিফ পাবেন। অহংকারকে যেন পথে আসতে দেবেন না, তাহলে অহেতুক তর্ক বিতর্ক কিন্তু বাড়তে পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।